সালামু আলাইকুম। আজকে আমরা দেখব গতকাল অনুষ্ঠিত হয়ে যাওয়া দুর্নীতি দমন কমিশনের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করি। What is the correct plural form of the word loaf? Loaf এর কারেক্ট প্লুরাল ফর্ম হচ্ছে loaves, LOAVES, loaves. Which is the example of the collective noun? Collective নাউনের এক্সাম্পল হচ্ছে এখানে ক্লাস। কালেকটিভ নাউনের এক্সাম্পল হচ্ছে class. Which is the correct passive form of the sentence? Martin was calling me. Martin was calling me, এটার কারেক্ট প্যাসিভ ফর্ম হবে হচ্ছে I was being called by Martin. I was being called by Martin. Which is the indirect speech of the following? He said Bina may ask her. এটা ইনডাইরেক্ট স্পিচ করলে হবে he said that Bina মেয়ের জায়গায় হয়ে যাবে might, Bina might ask her. He said that Bina might ask her. Which is the synonym of the word neglect? Neglect মানে হচ্ছে ইগনোর করা, অর্থাৎ কেয়ারলেসনেস। তাহলে কারেক্ট সিনোনিম হবে নেগলেক্টের carelessness. He is accessible dash all. এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে হবে হচ্ছে to. He is accessible to all. Which is the correct spelling? এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে assignment, ASSIGNMENT, assignment. The idiom nip in the bud means হচ্ছে destroy in the very beginning, অর্থাৎ শুরুতেই গলদ, destroy at the very beginning. Hakaluki Haor কোথায় অবস্থিত? হাকালুকি হাওর অবস্থিত হচ্ছে মৌলভীবাজারে। হাকালুকি হাওর কোথায় অবস্থিত? মৌলভীবাজারে। চিম্বুক পাহাড়ের অবস্থান কোথায়? চিম্বুক পাহাড়ের অবস্থান বান্দরবনে। চাঁদপুর কোন দুটি নদীর মিলনস্থল? পদ্মা ও মেঘনা। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থল হচ্ছে চাঁদপুর। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি অবস্থিত নেদারল্যান্ডের হেগ শহরে, অর্থাৎ উত্তর হবে হেগ। সার্কের সর্বশেষ সদস্য দেশ কোনটি? আফগানিস্তান। সার্কের সর্বশেষ সদস্য দেশ হচ্ছে আফগানিস্তান। পারমাণবিক বোমার জনক কে? ওপেনহেইমার। পারমাণবিক বোমার জনক হচ্ছে ওপেনহেইমার। গাজায় ইসরায়েল বিরোধী বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? দক্ষিণ আফ্রিকা। নিচের কোনটি চতুর্থ বিপ্লবের সাথে সম্পর্কিত প্রযুক্তি নয়? জিএসএম। অন্যদিকে আইওটি, এআই, রোবোটিক্স এগুলো হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত প্রযুক্তি। নিচের কোনটি কম্পিউটার ভাইরাস? ম্যালওয়্যার।
এবার মা খেতে ডেকেছেন বাক্যটি কোন কাল? এটি হচ্ছে পুরাঘটিত বর্তমানকাল। এবার মা খেতে ডেকেছেন, এটি হচ্ছে পুরোঘটিত বর্তমানকাল। লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? লো যোগ অন। লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে লো যোগ অন। নিচের কোনটি যৌগিক বাক্য? ছেলেটি গরিব কিন্তু মেধাবী। ছেলেটি গরিব কিন্তু মেধাবী। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? মোসাহেব। ঢাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে মোসাহেব। আমি তাকে চিনি বাক্যে তাকে শব্দটির কারক বিভক্তি কি? তাকে, কাকে চিনি? তাকে। কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে হয় হচ্ছে কর্মকারক। তাহলে উত্তর হবে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি, যেহেতু এখানে কে বিভক্তি আছে। নিচের কোনটি কোন বানানটি সঠিক? এখানে 4 নম্বর অপশন স্বতঃস্ফূর্ত, এখানে হচ্ছে দীর্ঘকার, এই বানানটি হচ্ছে সঠিক। যিনি বক্তৃতাদানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী। বাংলার ট ও ড বর্ণের উচ্চারণ স্থান কোনটি? মূর্ধা। বাংলায় ট ও ড এর উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা। কাজী নজরুল ইসলামের লেখা গল্প গ্রন্থগুলোর মধ্যে কোনটি উপন্যাস? উপন্যাস হচ্ছে কুহেলিকা। চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে বাক্যে নীর শব্দের অর্থ কি? নীর শব্দের অর্থ হচ্ছে পানি। এখানে নীর শব্দের অর্থ হচ্ছে পানি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।